আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আর্থ রেজিস্ট্যান্স মেজার করতে হয়। তো এখানে আমাদের হাইকির একটি আর্থ রেজিস্টার আছে, যার এখানে আপনারা ডিটেলস দেখতে পারবেন কিভাবে চেক করতে হয়। তো এর জন্য রয়েছে আমাদের টোটাল তিনটি রোল কেবলের, একটি ব্ল্যাক, একটি ইয়েলো এবং একটি রেড, আর সাথে রয়েছে দুটি আর্থের রড। আমরা এই দুটি আর্থ রড, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমরা ওই শেষ মাথায় একটি লাগাবো এবং এইখানে একটি লাগাবো। তো আমরা এখানে একটি লাগাই, হ্যাঁ ঢুকান, হুম একদম ভালো করে ঢুকান।
দেন দেন।
এটার পাঁচ থেকে দশ মিটার দূরত্বে ঠিক ওই জায়গায় একটা লাগাবো, যেটা কিনা পাঁচ থেকে দশ মিটারের মধ্যেই থাকবে। তো আমাদের এখন আর্থ রডগুলো লাগানো হয়ে গেছে। তো আমাদের এই যে রোলারগুলো আছে, তো আমরা এখানে আপনাদেরকে এখানে দেখাতে পারি যে রেডটা লাগবে প্রথম দূরেরটা, তারপর মাঝখানে ইয়েলো, তারপর হলো আমাদের ব্ল্যাকটা। তো আমরা তো প্রথম রেড, এই যে রেড, রেডের যে টার্মিনালটা আছে আমরা এটা নিয়ে যাব, এটা ওইখানে লাগিয়ে দিব। যে রেডের তারটি আমরা এখন এটাতে লাগিয়ে দিচ্ছি, ব্যাস। তারপর আমরা যাব ইয়েলোটা লাগানোর জন্য। এই যে আমাদের ইয়েলো কেবলটি, এই ইয়েলো কেবলটি আমরা আমাদের এখানে লাগিয়ে দিব। ইয়েলোটি লাগিয়ে দিলাম। আর এই যে ব্ল্যাকটি রয়েছে, ব্ল্যাকটি আমরা লাগিয়ে দিব আমাদের যে বোরিং এর যে আর্থিং এর কেবলটি আছে সেই আর্থিং এর এখানে। তো আমরা এটা এখানে লাগিয়ে দিলাম। তো এখন আমাদের এই যে কেবলগুলো রয়েছে আমরা এই অনুযায়ী এখানে দিয়ে দিব। প্রথম হলো রেড, হ্যাঁ এই যে রেড, শেষেরটা আমরা রেডটা এমনি লাগিয়ে দিব, টাইট করে দেই। তারপর হলো ইয়েলো, আমরা ইয়েলো কেবলটিও লাগিয়ে দিলাম। এখন আমরা লাগিয়ে দিব ব্ল্যাকটি, এই যে আমাদের ব্ল্যাক কেবল, টাইট করে ফেলি। ওকে, আমরা আমাদের রেড ইয়েলো ব্লু এই থ্রি এতে রেখে আমরা এখন চেক করব। আমরা এই নবটিকে এই নবটিকে আমরা থ্রি এর মধ্যে রাখবো। থ্রি এর মধ্যে রাখলে আমাদের তিনটি ব্যবহার করতে হবে, আর টু এতে রাখতে চাইলে আমরা এই দুটি ব্যবহার করব, যা এখানে ডিসক্রিপশনে সুন্দরভাবে লিখে দেওয়া রয়েছে। তো আমরা এখন আপনাদেরকে দেখাই যে বাল্ব চেকটা করবো, ব্যাটারি চেক। ব্যাটারিটা যদি এই রেঞ্জের ভিতরে থাকে তাহলে ব্যাটারি ওকে। তারপর আমরা এখন ভোল্টেজ চেক করব। আমাদের ভোল্টেজ একদমই জিরো। ভোল্টেজ চেক করার সময় আমরা এই বাটনে কখনোই চাপ দিব না। আমাদের এখন সি সি চেক করার সময় যে পি সি চেকের যে রেঞ্জটা আছে এর মধ্যেই থাকতে হবে।
তারপর আমরা পি চেক করতে গেলে পিটাও চেক করা হয়ে গেল। এখন আমরা হান্ড্রেড ওমস দিয়ে দেখব যে আমাদের এটা জিরোতে অ্যাডজাস্ট থাকে কিনা। তো জিরো আছে হান্ড্রেড ওমসেই, তো বাড়াতে গেলে আরো ভোল্টেজ বেড়ে যায়। তো আমরা এখন এটাকে টেন কেতে নিয়ে যাব। টেন কেতে নিয়ে গেলে আমাদের কোনো মানে জিরো ওমসের মধ্যে চলে আসে। তো ওয়ান কেতে যদি নিয়ে যাই তখন আমরা একটু এইদিকে আছে জিরো থেকে, আমরা একটু যদি জিরোর কাছাকাছি জিরো থেকে একটু বাড়াই তখনই আমাদের মানে প্রায় জিরো পয়েন্ট ওয়ান ওমসের মতো আমরা বলতে পারি। জিরো পয়েন্ট ওয়ান ওমসের মতো গেলে আমাদেরটা জিরো অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তার মানে এখানে আর্থ রেজিস্ট্যান্স খুবই ভালো।